ব্যাংক লোনও পসিবল। যদি চান যে আপনি seventy or eighty percent bank loan করে নেবেন, যদি আপনার প্রোফাইল ভালো হয় ব্যাংক লোন হবে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। আপনি হচ্ছে ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, উপরে প্যানোরামিক সানরুফ পাবেন, পিছনের ব্যাক ট্যাঙ্কে ফোর ফিফটি লিটার স্পেস পাবেন, কার্গো স্পেস, যেটা অনেক বেশি মানে বড় একটা সুযোগ।
থ্রি।
ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, অল্প মাইলেজের গাড়ি।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number আঠারো, South Point School and College মাঠ, Auto Master লিমিটেড।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল থাকবে হচ্ছে অডি কিউ থ্রি। যারা হচ্ছে খুব বাজেট ফ্রেন্ডলি, ইভেন রিজনেবল প্রাইসে একটা অডি গাড়ি চালাবেন, তাদের জন্য খুব ভালো একটি সুযোগ আলহামদুলিল্লাহ তৈরি করে দিয়েছি অলরেডি। আর ভিডিওটা লঞ্চ হওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন, যেহেতু গাড়ির কন্ডিশন একেবারে টপ নচ কোয়ালিটি, খুব বেশি সময় থাকবে না ইনশাআল্লাহ।
ওকে,
গাড়ির মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশ, ব্যাংক লোনও পসিবল। যদি চান যে আপনি seventy or eighty percent bank loan করে নেবেন, যদি আপনার প্রোফাইল ভালো হয় ব্যাংক লোন হবে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। ভিতরটা একটু দেখেন কি এক্সট্রিম লেভেলের ফ্রেশ। এটাতে আপনি হচ্ছে ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, উপরে প্যানোরামিক সানরুফ পাবেন, পিছনের ব্যাক ট্যাঙ্কে ফোর ফিফটি লিটার স্পেস পাবেন, কার্গো স্পেস, যেটা অনেক বেশি মানে বড় একটা সুযোগ লং ড্রাইভের জন্য ইনশাআল্লাহ। কি একেবারে ফ্রেশ বাবু ভাই, দেখেন সিটগুলা কি এক্সট্রিম লেভেলের ফ্রেশ, জাস্ট যেভাবে ছিল এখন এইভাবেই আছে।
জি ওইভাবেই আছে।
অল্প মাইলেজের গাড়ি একেবারে। পিছনের ব্যাকডালাটা কিন্তু পাওয়ার।
কিউ থ্রি।
আর আপনি এটাতে হচ্ছে কি বলে কোনো রকমের কোনো হ্যাসেল ছাড়া বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার আগে চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দেবেন ইনশাআল্লাহ। কোনো মানে ইস্যু থাকলে সার্ভিস সেন্টার ফি আমরা দিব।
ওকে,
অল্প মাইলেজের গাড়ি যে ভদ্রলোক চালাইছে, মার্সিডিজ, বিএমডাব্লিউ, ওডি যারা চালায় তাদের মানে রুচি লেভেলটা ওই লেভেলের। অতএব টপ নচ কোয়ালিটিতে মেনটেন করা, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো রকমের কোনো ডেন্ট পেন্টের ইস্যু নাই।
জি জি, সামনে দুইটা সিটি পাওয়ার।
হ্যাঁ, ফ্রন্ট টু সিট পাওয়ার হয়। তারপর হচ্ছে পার্কিং সেন্সর পাবেন।
এটার মাইলেজ কত আছে ভাইয়া?
এটার মাইলেজ হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো ছিয়াশি কিলোমিটার মাইলেজ রান করা।
অরিজিনাল মাইলেজ।
গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটা হচ্ছে গুলশানের গাড়ি। আপনারা আসবেন, গাড়ির ইন্টেরিয়রটা দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে গাড়ির মাইলেজটা হচ্ছে অথেন্টিক কিনা।
ওকে,
আর আমাদের এটার প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখস, এটাই fixed, hundred percent fixed price.
আস্কিং না ফিক্স? এরপরও
আসবেন, bank loan possible, bank loan করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এরপরও আমার ভিডিও দেখে আসলে অবশ্যই না করবেন।
ইনশাআল্লাহ ট্রাই করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।